নমস্কার বন্ধুরা, আবার হাজির হয়ে গেছে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বাঁধাকপি দিয়ে মুগ ডালের একটা অসাধারণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। যে কোনো নিরামিষ দিনে আপনারা এই রেসিপিটা ঝটপট বানিয়ে নিতে পারবেন। হাতের কাছে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে, বানানো খুবই সহজ। তো চলুন কিভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা দেখতে থাকুন। বাঁধাকপিটাকে আমি এখানে একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি আর মুগ ডালটাকে ধুয়ে ভালো করে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। আধা ঘন্টা পর সেটাকে একদম মিহি করে বেটে নিয়েছি। এদিকে বাঁধাকপিটাকে একটু লবণ আর হলুদ দিয়ে ভাপিয়ে নেবো, একদম নরম করবো না, জাস্ট একটু ভাপিয়ে নেবো, একটু হালকা করে নরম করে নেবো বাঁধাকপিটাকে। পাঁচ থেকে সাত মিনিট এইভাবে ভাপিয়ে নিলে দেখবেন বাঁধাকপিটা একদম সুন্দরভাবে নরম হয়ে গেছে। এইভাবে বাঁধাকপিটা রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এক পদেই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে, আর বেশি কিছু লাগবে না। বাঁধাকপিটা আমার ভাপানো হয়ে গেছে। এটাকে একদম জলটা ঝাড়িয়ে নিতে হবে ভালো করে, এর মধ্যে যেন কোনো রকম জল না থাকে সেটা কিন্তু মাথায় রাখতে হবে। বাঁধাকপিটাকে আমি একটা ছড়ানো থালার মধ্যে নিয়ে নিয়েছি, ভালো করে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পর বাঁধাকপির থেকে যে এক্সট্রা জলটা রয়েছে এভাবে হাত দিয়ে একটু চেপে চেপে জলটাকে বের করে নিতে হবে, কারণ এর মধ্যে জল থাকলে ডাল বাটাটা দিলে পাতলা হয়ে যাবে, ভাজতে একটু অসুবিধা হবে। সেই জন্য একটু এইভাবে জলটাকে চেপে বের করে দিলে ভাজতে খুবই সুবিধা হবে। আমি আজকে যে রেসিপিটা বানাবো এটা তোমরা ঝোল করেও খেতে পারো, কিংবা চায়ের সাথে এইভাবে যদি মুগ ডাল আর বাঁধাকপি দিয়ে পকোড়া বানিয়েও খাও, খেতে কিন্তু ভালোই লাগবে। মুগ ডালটাকে আমি একদম মিহি করে বেটে নিয়েছি, সেটাকে আমি বাঁধাকপির মধ্যে দিয়ে দিলাম, পুরোটা দিলাম না, প্রয়োজন হলে পরে দেবো। দিয়ে দিলাম আদা বাটা আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আমি এটা নিরামিষ বানাচ্ছি, তোমরা যদি এখানে পেঁয়াজ ব্যবহার করতে চাও এখানে একদম ঝিরিঝিরি করে পেঁয়াজটাকে কুচিয়ে দিতে পারো। দিয়ে দিলাম একটু গোটা জিরে, দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়েছি, ভালো করে একদম মেখে নেব। তোমরা চাইলে এখানে জিরের বাটা আর ধনের গুঁড়োটা বা ধনের গুঁড়ো জিরে গুঁড়ো ব্যবহার করতে পারো। সব কিছুকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, যেমন আমরা নর্মাল পকোড়া বানাই সেরকমই কিন্তু এটাকে মাখিয়ে নিতে হবে। বাঁধাকপিতে যেন খুব বেশি জল না থাকে সেটা কিন্তু খেয়াল রাখতে হবে, তাহলে ডাল বাটাটা বেশি লেগে যাবে। মাখাটা আমার কমপ্লিট হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি সর্ষের তেল। এই রান্নাটা আমি পুরোটাই সর্ষের তেলে বানাবো, সেই জন্য আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটাকে গরম করে এইভাবে ছোটো ছোটো বড়ার আকারে দিয়ে ভেজে নিতে হবে। এইভাবে ভেজে তোমরা সকাল বিকাল চায়ের সাথেও খেতে কিন্তু পারো, সেটাও কিন্তু খুবই ভালো লাগে খেতে। সেক্ষেত্রে কী করবেন, একটু বেসন মিশিয়ে দেবেন হালকা করে, এই ডাল থাকবে, ডালের সাথে একটু বেসন দিয়ে দেবেন, একদম মুচমুচে হয়ে যাবে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি বেশ কয়েকটা দিয়ে দিলাম, একটু উল্টে পাল্টে লালচে লালচে করে ভেজে নিতে হবে। এভাবে করে আমি উল্টে নিচ্ছি। আঁচটাকে মিডিয়ামে রেখে কাজটাকে করতে হবে। বাঁধাকপিটা যেহেতু সেদ্ধ রয়েছে সেই জন্য বেশি সময় লাগবে না, আর ডাল বাটা তো ভাজতে খুব বেশি একটা সময় লাগে না, দেখতেই পাচ্ছেন একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে আমার। এগুলোকে আমি তুলে নিচ্ছি। একইভাবে আমি সবগুলোকে ভেজে তুলে নেব। এবার আমি কড়াইটা পরিষ্কার করে নিয়েছি, আবার একটু সর্ষের তেল দিয়ে দিলাম।
তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গোটা জিরে আর একটু সামান্য হলুদ দিয়েছি। আদা দিলে তেলটা ছিটকে গায়ে আসে, সেই জন্য একটু হলুদ বা লবণ দিয়ে দেবেন, দেখবেন আর তেলটা ছিটকে আসবে না। দিয়ে দিয়েছি আদা। আদাটাকে ভালো করে একটু কষে নেব যতক্ষণ আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। একটা টমেটোকে আমি মিহি করে কুচিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে টমেটোটাকে কষে নেব যতক্ষণ না টমেটোটা নরম হয়ে যাচ্ছে। যে কোনো নিরামিষ দিনে বা উপবাসের দিনে আপনারা এইভাবে বাঁধাকপিটাকে বানিয়ে খাবেন, খেতে কিন্তু দারুণ লাগে। এখানে আমি একটা মশলা দিয়েছি, সাদা তিল হয়, সেই তিলটাকে আমি এক চামচ নিয়ে বেটে দিয়ে দিয়েছি। তিলের একটা কাঁচা গন্ধ থাকে, এইভাবে প্রথম থেকে দিয়ে তিলটাকে নাড়াচাড়া করে নিলে তিলের গন্ধটা থাকে না। তোমরা চাইলে এখানে পোস্ত, কাজু বাদাম এসবও ব্যবহার করতে পারো। আমি সামান্য মশলা দিয়ে আজকে বানাবো, যেটা একদম খুব সহজলভ্য, তিলের দামও খুব কম, পোস্তর দাম অনেক বেশি। তাই পোস্তর জায়গায় তোমরা চাইলে সাদা তিলটা ব্যবহার করতে পারো, সেটা খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আমি এখানে একটা আলু নিয়েছি মিডিয়াম সাইজে, সেটাকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুটাকে আমি প্রথম থেকে ভাজিনি, এখানে দিয়ে দিলাম। দিয়ে দু মিনিট মতো মশলার সঙ্গে কষে নেব। দিয়ে দিলাম হলুদ আর লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে আলুটাকে আগে কষে নিতে পারো। এবার দিয়ে দিচ্ছি আমি জল। আলুটাকে আমি কষে নিয়েছি মশলার সাথে দু থেকে তিন মিনিট পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। ঝোলটা একটু বেশি রাখতে হবে, কারণ যখন আমি বড়াগুলো দেবো তখন কিন্তু ঝোলটা অটোমেটিক টেনে যাবে। দেখুন আলুগুলো কিন্তু আমার খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এই বড়াগুলো দিয়ে খুব বেশি সময় ভাপানো বা রান্না করার প্রয়োজন হবে না। এখানে আমি একটু জিরে, গোটা গরম মশলা বেটে দিয়ে দিয়েছি। জিরেটা আমি প্রথম থেকে দিইনি, এই সময় দিলাম একসঙ্গে জিরে আর এলাচ, লবঙ্গ, দারচিনি একটুখানি করে সব একসঙ্গে বেটে মশলা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে দু মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। আলুটাও সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা বড়াগুলোকে দিয়ে দিলাম। এই বড়াটা দিয়ে আমি তিন থেকে চার মিনিট রান্না করব। এতেই দেখবে সুন্দর নরম হয়ে গেছে, আর বেশি সময় এটাকে রান্না করার প্রয়োজন পড়বে না। ঝোলটাকে আমি এভাবে রেখেছি, কারণ এটা যখন নামিয়ে রাখবেন ঠান্ডা যখন হয়ে যাবে তখন কিন্তু ঝোলটা অটোমেটিক টেনে যাবে। আর আমি এখানে কাঁচা লঙ্কাটা ব্যবহার করেছি, তোমরা দেখতেই পাচ্ছ। এবার ঝালটা তোমরা যেমন খেতে চাইবে সেই হিসাবে ঝালটা ব্যবহার করো। রান্নাটা আমার কমপ্লিট। খুব অল্প মশলায় আমি রান্না করলাম। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। দেখা হবে পরের ভিডিওতে।